আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে নোয়াখালী বেগমগঞ্জ উপজেলাধীন রাজগঞ্জ থেকে আমাদের নোয়া আগ্রো ফার্মে তিনজন তরুণ উদ্যোক্তা ভিজিট করেন। আলহামদুলিল্লাহ, তিনারা দীর্ঘদিন পর্যন্ত অন্যান্য ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। অ্যাট লাস্ট তিনাদের মনে হলো যে কোয়েল ফার্ম নির্মাণ করা প্রয়োজন, যার জন্য তিনারা সরাসরি নোয়া আগ্রো ফার্মে চলে আসেন। তিনারা আসার পর পরেই আমরা তিনাদেরকে জীবাণুনাশক দিয়ে ভালো মতো স্প্রে করিয়ে দিয়ে তিনাদেরকে খামারে ঢোকার অনুমতি দিয়ে দিই ইনশাআল্লাহ, যাতে করে তিনারা এসে নিজেদের পাখিগুলো নিজেদের মতো করে দেখে শুনে বুঝে নিজেদের পাখিগুলো নিজেদের সংরক্ষণে নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিংবা প্রত্যেকটা উদ্যোক্তাকে আমরা একটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করি, সেটা হচ্ছে তিনারা যেন সরাসরি খামারে এসে নিজেরা দেখে শুনে বুঝে নিজেদের পাখিগুলো কালেক্ট করেন, তাহলে সূচনা লগ্নে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদি থেকে 5 কিলোমিটার পূর্বে কাশেম বাজার। নোয়াখালী মাইজদি সুপার মার্কেটের সামনে এসে আপনি কাশেম বাজার সিএনজি যুগে চলে আসবেন, অথবা আপনি যদি ফেনী কিংবা পূর্বাঞ্চল থেকে আসতে চান তাহলে সর্বপ্রথম কবিরহাট আসবেন, কবিরহাট থেকে সরাসরি কাশেম বাজার চলে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, সর্বদা একটা কথা মাথায় রাখবেন, যেই কোনো একটি খামার করতে গেলে আপনি যদি সূচনা লগ্নেই যদি ভালো করতে পারেন, সূচনা লগ্নেই যদি আপনি ভালো মানের উন্নত জাতের কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক বেশি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি সূচনা লগ্নেই যদি আপনি কিনতে গিয়ে যদি ভুল করেন, কিনতে গিয়ে যদি আপনি প্রতারিত হন, কিনতে গিয়ে যদি আপনি লস করেন, তাহলে খামারের সর্বদা সময় আপনি লসের উপর দিয়ে থাকবেন। এটাই চিরন্তন সত্য কথা, এটাই বাস্তব কথা। তাই নিজেরা কোয়েল পাখি সংক্রান্ত যতগুলো বিষয় আছে এই বিষয়গুলো সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে এরপরে শুরু করুন, আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দান করবেন। পাশাপাশি আরো একটা বিষয় উদ্যোক্তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে টাকা দিয়ে কখনো ব্যবসা করা পসিবল হয় না। ব্যবসা করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম এবং আন্তরিক প্রচেষ্টা দিয়ে শুরু করতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যেই ব্যবসা করবেন ওই ব্যবসা সম্পর্কে যদি পরিপূর্ণ অভিজ্ঞতা যদি আপনার না থাকে, তাহলে ওই ব্যবসা করতে গিয়ে আপনি সূচনা লগ্নেই ভুল করবেন এবং ওই ব্যবসা করতে গিয়ে আপনি লাভের পরিবর্তে লসের সম্মুখীন হবেন। এটাই স্বাভাবিক বিষয়। আলহামদুলিল্লাহ, আমরা এক এক করে আমাদের উদ্যোক্তাদের পাখিগুলাকে আমরা ক্যারেট বন্দি করে ফেলেছি। আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা ক্যারেটকে ভালো মতো বেঁধে এরপরে শক্তপোক্ত করে বেঁধে উদ্যোক্তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে এই পাখিগুলা ক্যারি করার সময় ক্যারেটগুলা খুলে না যায়। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কোয়েল পাখি ক্যারি করার জন্য অনেকগুলা ক্যারেট পাওয়া যায় বাজারে, বিভিন্ন কালো ঝুড়ি পাওয়া যায়, এছাড়াও হাফ ক্যারেট পাওয়া যায়। আমরা আমাদের ফার্মিং সেক্টর যতদিন আমরা পাখি ডেলিভারি করেছি, আমাদের কাছে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ক্যারেট বলে এই সাদা ক্যারেটগুলাই মনে হয়েছে, কারণ এগুলা চতুর্দিক থেকে খোলামেলা থাকে, যার কারণে পাখির অক্সিজেনের কোনো প্রবলেম হয় না এবং পাখিগুলো পরিপূর্ণ সুস্থ সবল থাকে। যার কারণে আমরা বরাবরের মতো প্রত্যেকটা উদ্যোক্তাকে আমরা এই উন্নত জাতের এই উন্নত মানের ক্যারেটগুলোর ভিতরে আমরা পাখিগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ।
কেননা আমাদের চিন্তা ভাবনা হলো একজন উদ্যোক্তা যাতে করে পাখিগুলো নিয়ে গিয়ে কোনো প্রকার দুর্বল যেন পাখি না হয়ে যায়, পাখিগুলো যেন কোনো প্রকার কোনো প্রবলেম না হয়ে যায়, পাখিগুলো যেন পরিপূর্ণ সুস্থতার সাথে উদ্যোক্তার খামার পর্যন্ত যেতে পারে এবং এই পাখি দিয়ে যেন একজন উদ্যোক্তা তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাইদের পাখিগুলো ধরা হয়ে গেলে তিনারা চলে আসছেন আমাদের ক্যাশ কাউন্টারে। আলহামদুলিল্লাহ, এক এক করে ভাইরা হিসাব করে ভাইদের পেমেন্টগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই উদ্যোক্তাদের এই আশাগুলো, আমাদের উদ্যোক্তাদের এই স্বপ্নগুলো আল্লাহ যেন বাস্তবায়ন করে, তিনাদেরকেও যেন আল্লাহ তাআলা সফল খামারিতে পরিণত করে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, দেখতে দেখতে আমাদের ভাইদের চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। ভাইরা চলে যাবেন, আল্লাহ যেন নিরাপদে ভাইদেরকে নিয়ে যায় এবং আল্লাহ তাআলা যেন ভবিষ্যতে তিনাদেরকে আল্লাহ তাআলা যেন নোয়াখালীর ভিতরে অনেক বড় খামারিতে পরিণত করেন। আমিন। সকলের সুস্বাস্থ্য এবং সকলের সফলতা কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নোয়া আগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।